মানুষের ভালো মানুষই দেখতে পারে না, কথাটা তেতো হলেও সত্যি। তো আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তার আগে সকালবেলাতে তোমাদেরকে গুড মর্নিং বলছি। এখন সকাল, অনেক সকাল। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেছি, চোখ মুখ তাকাতে পারছি না ঘুম থেকে উঠে, কেবল উঠে ফ্রেশ হয়েছে, ব্রাশ ট্রাশ করেছি আর কি। দিয়ে চা করে বসে পড়েছি দুজন মিলে চা খেতে, আমি হাজব্যান্ড। আজকে বরের কাজ নেই, তো বাড়িতেই আছে। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি চাটা খেয়ে রান্না করতে। সকালবেলায় দেখি ভাত করেছি, এই যে এপাশে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছে সকালেই। তো সকালবেলায় ভাত আর আলু চচ্চড়ি করব, আর একটুখানি ওই ফুলকপি আর সিম ভাজা করব। তো এটাই সকালবেলায় খাওয়া হবে। আর কালকে একটু বিরিয়ানি নিয়ে এসেছিলো বরমশাই। আর এখানকার বিরিয়ানি না ওই ছোটো ছোটো চালের হয়, তোমাদের দেখাচ্ছি একটু পরে। তো এই বিরিয়ানিটা আমি খাবো, ও খাবে না, ও ভাত খাবে বললো। ওটা গরম করে আমি খেয়ে নেবো, কিছুটা আছে ফ্রিজে। আর দুপুরে রান্না করব ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর ওই সিম ফুলকপি ভাজা থাকবে, ওটাই হয়ে যাবে দুপুরেও। তো এই যে অনেকটাই সিম আর ফুলকপি ছিল ফ্রিজে, তো একটু একটু পচে পচে যাচ্ছিলো, ওই জন্য সবটাই করে দিয়েছি আজকে, ভেজে দিয়েছি, না রাখা যাবে না ওই কারণে আর কি। তো মানুষের ভালো মানুষে দেখতে পারে না, তাই না? ঠিকই, একটা মানুষ যখন কোনো কিছু একটা শুরু করে, তো তাতে সেটাকে মানুষের উৎসাহ না দিয়ে, আগ্রহ না বাড়িয়ে না কি করে সেটা বন্ধ করা যায়, কি করে তা সেটা না করানো যায়, এরকম চেষ্টা করে। তো আমি যখন প্রথম প্রথম ভিডিও করে স্টার্ট করেছিলাম, হ্যাঁ, তখন কি মানে কেউ কেউ মানুষ এটা ওটা বলতো, এটা ওটা উল্টো পাল্টা, মানে এই সেই, তোমরা বুঝতেই পারছো প্রথম প্রথম ভিডিও করলে কি কি বলে মানুষে, ওগুলো আমাকেও শুনতে হয়েছে, ওসবগুলো বলতো। হ্যাঁ, তারপরে কত হয়েছে যে হয় না তন্ত্র মন্ত্র, ধার্মিক মানুষ যারা, তাদের তাদেরকে দিয়ে বলিয়েছে যে এরকম আমি ভিডিও করলে আমার কোনো দিনও ভিউজ হবে না, লাইক হবে না, শেয়ার হবে না, হ্যান ত্যান, আমি যেন না করি, এসব ওই লাইন থেকে যেন চলে আসে, এসবগুলো বলেছিলো। কিন্তু তারপরেও আমার বরমশাই আমাকে একটা কথাই বলেছিলো যে কে কী বললো অত ভেবে লাভ লাভ নাই, বলছে ভগবান নিজেই জানে না যে তার সাথে কী হবে, কার সাথে কী হবে, কার কপালে কী লেখা আছে ভগবান নিজেই জানে না। তো তুমি তুমি তো ওরা তো একটা মানুষ, ওরা কী করে বলতে পারছে তোমার ভিউজ হবে না, লাইক হবে না, কী হবে। তো সত্যিই এই কথাটা আমিও মানে কয়েকদিন ভেবে দেখেছিলাম, প্রায় আমি এক সপ্তাহ মতো আমি খুব ভেঙে পড়েছিলাম যে আমি একটা জিনিস শুরু করলাম, সত্যি বলছি গো, বিশ্বাস করো, আমি মনে প্রাণে চেয়েছিলাম না খুব ভিডিও করতে, খুব মানে চেয়েছিলাম আমি ভিডিও করব, আমাকে এক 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 সময় মানুষ দেখবে, এরকম একটা মানে মনে মনে আর কি এসেছিলো। তো সেই থেকে স্টার্টও করেছিলাম ভিডিও। আগে মানে শর্ট ভিডিও করতাম, তারপরে বড় ভিডিও স্টার্ট করলাম করা। তো ভিডিওগুলো করতাম, করতে করতে তারপরে ওই যে ওইসব কথাগুলো শুনলাম মানুষের মুখে, এটা ওটা শুনছি, আর ভালো লাগতো না ভিডিও করতে। দিয়ে আমি কয়েকদিন ছেড়ে দিয়েছিলাম করা, না করবো না বলে। যখন ভিউজ যখন হবেই না, যখন লাইক কমেন্ট হবেই না, দরকার নেই করবো না, এরকম একটা ব্যাপার ছিল। তারপরে আমার বর বলছে যে না, অত ভেবে লাভ নেই, তোমার কাজ তুমি করো, কে মানে কে কি বললো, হবে কি হবে না সেটা অনেক পরের কথা, তাই বলছে। তা সত্যি তারপরে ভেবে দেখলাম যে হোক বা না হোক, করে করি তো কি আছে। এই ভিডিওটা করলে না জানো তো আমি নিজে ভালো থাকি। সত্যি বলছি, আমি কেরালায় থাকি, তোমরা সবাই জানো। এখানে একা রুমের মধ্যে থাকি, কাজে তো সবে মাত্র জয়েন করেছি, আগে তো কাজ করতাম না, বাড়িতেই থাকতাম সারাক্ষণ। তো একা একা না ভালো লাগতো না, ওই সারাক্ষণ ফোন নিয়ে ঘোরাঘুরি ভালো লাগতো না। তো আমি ভিডিওটা যবে থেকে স্টার্ট করা শুরু করেছি, মানে যবে থেকে করছি তবে থেকে আমি নিজেও ভালো আছি, মানে খুব ভালোর মধ্যে দিয়ে দিনগুলো আমার কাটছে। তো আমি মানে ভিউজের জন্য বা ইনকামের জন্য আমি ভিডিও না করলেও আমি নিজে ভালো থাকার জন্য ভিডিওগুলো করছি। তো আমি আমি সত্যি কথা আমার ভিউজ হয় না জানো তো, আমার ভিউজও হয় না, সাবস্ক্রাইবারও হয় না, লাইক ফাইক কিচ্ছু হয় না, কিন্তু আমি নিজে ভালো থাকি, ওই জন্য আমি কন্টিনিউ ভিডিওগুলো চালিয়ে যাই। আমি প্রত্যেক দিন একটা না একটা করে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আমি বড় ভিডিও একদিন পর পর করে শেয়ার করি, কিন্তু শর্ট ভিডিও আমি রোজ একটা করে শেয়ার করবোই। হ্যাঁ, আমার এরকম একটা লক্ষ্য। তো আমার ভালো লাগে ভিডিও করতে, ওই জন্য আমি করি। তো এই ভিডিওটা যখন প্রথমে স্টার্ট করেছিলাম সবাই তখন বলেছিলো করিস না, এই না সেই না, কিন্তু মানে এখন বুঝছি যে না, ওরা হয়তো বলেছিল, ঠিকই হয়তো বলেছিলো ভিউজ হবে না, লাইক হবে না, কোনো ব্যাপার না, আমি তো ভালো আছি, এই কারণে আর কি করছি। তো এই যে তোমাদের সাথে বকবক করতে করতে আমার রান্নাবান্না প্রায় কাছাকাছি হয়েছে। তো তোমাদের সাথে আরও অনেক আমার কথা আছে, সেগুলো আমি এখন বলবো না, অনেক পরে আস্তে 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 বলবো, এখন বলবো না, এখন বলাটা ঠিক হবে না। হ্যাঁ, তো ওগুলো ক্রমশ প্রকাশ্য হবে, এখন না। তো তোমাদের সাথে বকবক করতে করতে দেখো আমার রান্নাটা প্রায় কাছাকাছি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে না, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আমি যে জল দিয়ে দিলাম, তো ঝিঙে আলু আর মাছটা না আমি আগে একটু মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, ওই জন্য তরকারিটা খেতে তোমরা বিশ্বাস করবে না এত টেস্ট হয়েছিল। ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা খুব টেস্ট হয়েছিল খেতে। আর অতিরিক্ত ঝোল রাখিনি, অল্প ঝোল রেখেছি। ব্যাস রান্না বান্না আমার কমপ্লিট। আর সকালবেলায় চা করতে গিয়ে জানো তো দুধটা একটু ছানা কেটে গেছে, তো সেই এতটা ছানা আছে, তো ওই ছানাটা দিয়ে মানে চারটে মিষ্টিও হবে না, ওই জন্য আমি বেশি করে ময়দা দিয়েছি ওর মধ্যে, জানি না কি হবে, দিয়ে ময়দা দিয়ে ওটা মিষ্টি তৈরি করেছি, ছানা দিয়ে ময়দা দিয়ে মিষ্টি। তো মিষ্টিটা খেতে ভালো হয়েছিল, খারাপ হয়নি, কিন্তু শক্ত হয়েছিল প্রচুর, কারণ অনেকটা ময়দা ছিল তো ওই কারণে নরম হয়নি। দেখো মিষ্টিগুলো ওই যে ছেড়ে দিচ্ছি তেলে একটু ভেজে, তার উপরে এই যে নলেন গুড় নিয়ে এসেছিলাম, তো ওই গুড়টা একটুখানি সেরা বানাবো, জল দিয়ে একটু ফুটিয়ে ওটার মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দেবো। তো আট পিস মতো হয়েছে, তার মধ্যে এক পিস খেয়েছে বর, সাত পিস খেয়েছি আমি। কেন জানো? কারণ এই মিষ্টিগুলো না খুব শক্ত হয়েছিল ওই কারণে। তো আমার ভালোই লাগছিলো, খারাপ লাগেনি। আমি যা পাই তাই খাই, আমার অত মানে এটা ওটা বেছে বেছে খাওয়ার স্বভাব নেই। আমার বরের খুব আছে বেছে বেছে খাওয়ার স্বভাব, তো ও বেছে বেছে খায় খুঁটে খুঁটে পাখির মতো। আর আমার বাপু অত ঝামেলা নেই, আমি যা পাই যখন পাই খেয়ে নিই, ব্যাস। খাওয়া নিয়ে কথা অত ভাবি না।
তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। ভিডিওটা এই পর্যন্তই আজকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আরও যা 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 করা তোমরা পারলে করো, না পারলে করো না, অত দরকার নেই। ভিউজ টিউজ মানে ভিউজ টিউজের দরকার আছে, কিন্তু কী করবো বলো, না হলে তো কিছু করার নেই। নিজে তো ভালো আছি ভিডিও করে, ব্যাস এতেই যথেষ্ট, আর দরকার নেই। তো অন্তত ভিডিওটা কেমন লাগলো এটা একটুখানি জানাবে, যাতে আমি উৎসাহ পাই ভিডিও আরও বানাতে, ব্যাস আর কিছু চাই না। অত লাইক টাইক ওসবের দরকার নেই, লাইক শেয়ার ভিউজের দরকার নেই, শুধু একটু জানিয়ে দিও, একটু কমেন্ট করো ভালো ভালো, যাতে আমি ওগুলো দেখে ভালো থাকতে পারি।